যদি আপনার চুল পেকে সাদা হয়ে যায়, আপনি যদি সাদা চুলকে কালো করতে চান, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি এমন রেমেডি তৈরি করে দেখাবো যা ব্যবহার করলে সাদা পাকা চুলগুলোর সমস্যা একদমই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। সাদা পাকা চুল কালো করার খুবই কার্যকরী দুটি রেমেডি আজ আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলে কিন্তু আপনারা আপনাদের চুলগুলোকে কালো করে নিতে পারবেন। প্রিয় দর্শক, বয়স বৃদ্ধির সাথে সাথে চুল পেকে যাওয়া খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু অনেকেরই দেখা যায় খুবই অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যায়। বিশেষ করে বয়স 30 বছর পার না হতেই অনেকের দেখা যায় মাথায় কয়েকটি চুল সাদা হয়ে যাচ্ছে। এমনকি অনেকের তো মাথার অনেক বেশি পরিমাণেও চুল সাদা হয়ে যায়। যাদের এরকম অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যায় তারা দেখা যায় মার্কেট থেকে কেমিক্যালযুক্ত ডাই নিয়ে এসে ব্যবহার করে আর চুলগুলোকে ড্যাম করে ফেলে, চুল কিন্তু আরও বেশি সাদা হয়ে যায়। আজ আমরা আপনাদেরকে একদমই ন্যাচারাল উপায়ে কিভাবে আপনারা আপনাদের চুলকে কালো করতে পারবেন সেই উপায় দেখাবো, যা ব্যবহার করলে আপনাদের সাদা চুল তো কালো হবেই, যাদের কালো চুল আছে তারা যদি এটি ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের চুল অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি স্বাস্থ্য উজ্জ্বল হবে, চুল পেকে সহজে সাদা হয়ে যাবে না। তো এই রেমেডি তৈরি করার জন্য আমাদের লাগবে পেঁপে গাছের পাতা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁপে গাছের পাতা নিয়েছি। এই পেঁপে গাছের পাতা কিন্তু আমাদের চুলকে কালো করতে খুবই ভালো কাজ করে। আমি যেভাবে আপনাদেরকে রেমেডি তৈরি করে দেখাবো, আপনারা যদি সেভাবে তৈরি করে ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের অকালে পেকে সাদা হয়ে যাওয়া চুলগুলো একদমই কালো হয়ে যাবে। তো আমি এখানে কয়েকটি পেঁপে গাছের পাতা নিয়েছি। আমাদের কিন্তু শুধু পাতাগুলোই ব্যবহার করতে হবে। আমি এই পাতার সাথে যে ডালগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিয়েছি, আমরা শুধু পাতা ব্যবহার করব। তো এই পেঁপে গাছের পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। রেমেডি তৈরি করার আগে অবশ্যই আমাদেরকে এই ময়লা পরিষ্কার করে নিতে হবে। এজন্য আমি একটি পাত্রে পেঁপে গাছের পাতা নিয়ে নিয়েছি আর এখানে আমি পানিতে দিচ্ছি। পানি দিয়ে আমরা খুব ভালো করে পেঁপে গাছের পাতাগুলোকে ওয়াশ করে নিব। আপনারা চেষ্টা করবেন পেঁপে গাছের একদমই কচি যে পাতা সে পাতাগুলো ব্যবহার করার, তাহলে এটি কিন্তু অনেক ভালো কাজ করবে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে করে আমাদের কিন্তু পেঁপে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এরপর আমাদের যে কাজটি করতে হবে, এই পেঁপে পাতাগুলোকে আমাদের অবশ্যই একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি এখানে পেঁপে পাতাগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে পেঁপে পাতাগুলোকে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারবেন। মোট কথা আমাদেরকে পেঁপে পাতাগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিতে হবে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপে পাতাগুলোকে আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে করে ছোট করে কেটে নিতে হবে। আর তারপরে এই পাতাগুলোকে আমরা ব্লেন্ডার জারে দিয়ে নিব। আমাদের মূলত পেঁপে পাতার রস বা পেঁপে পাতার জুস লাগবে, যা দিয়ে আমরা রেমেডি তৈরি করব। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, আর এখানে আমি এক মগ পরিমাণ পানি দিচ্ছি। সাধারণত আমরা কফি খাই যে মগে, সেই মগে মেপে কিন্তু আমি এখানে পানি দিচ্ছি। আপনারা 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি অথবা এক মতো পরিমাণ পানি এখানে দিয়ে নেবেন। তো এরপর আমরা এটাকে ব্লেন্ড করে নিব। দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি, একদমই লিকুইড একটা মিশ্রণ তৈরি হয়েছে। আমাদের কিন্তু এরকম তরল মিশ্রণ তৈরি করে নিতে হবে। এজন্যই আমরা এখানে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে তারপরে ব্লেন্ড করেছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমাদেরকে ছেঁকে নিতে হবে। এর ভিতরে যেহেতু পেঁপে পাতার কিছু অংশ আছে, আমরা ছেঁকে নিয়ে শুধু লিকুইড অংশটা নিব, মানে তরল অংশটা নিব, আর পেঁপে পাতার যে অংশগুলো থাকবে তা আমরা ফেলে দিব। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু খুবই কার্যকরী রেমেডি। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনাদের যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তাদেরকে বলবো যে আপনারা অত্যন্ত একবার ব্যবহার করুন, দেখবেন আপনারা 100% ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো আমি ছেঁকে নিয়েছি। এখন যে পেঁপে পাতার জুসটা আমরা পেলাম, এটা দিয়ে কিন্তু আমরা দুটো রেমেডি তৈরি করব। দুটো রেমেডি আপনার ব্যবহার করতে পারবেন, অথবা আপনার কিন্তু যে কোনো একটি রেমেডিও ব্যবহার করতে পারবেন। তো প্রথমে রেমেডি তৈরি করার জন্য এখানে আমি আলাদা একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের ভেতর দিয়ে দিব আমি এখান থেকে কিছুটা পেঁপের জুস নিচ্ছি, যে জুসটা আমরা তৈরি করে রেখেছি। একেবারে কোনো নির্দিষ্ট পরিমাণে আপনাদের নেওয়া লাগবে না, আপনার কিছুটা পরিমাণ পেঁপে জুস নিলেই হয়ে যাবে। আর এরপরে আমাদের এখানে নিতে হবে নারকেল তেল। আমি এখানে প্যারাসুট নারকেল তেল নিয়েছি। আপনারা চাইলে বাংলাদেশি ব্র্যান্ডের জুই নারকেল তেলও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যে কোনো ভালো মানের নারকেল তেল ব্যবহার করতে পারবেন, অথবা অলিভ অয়েল বা জয়তুনের তেলও ব্যবহার করতে পারবেন। আর নারকেল তেল আমাদের এখানে নিতে হবে 1 চামচের মতো। ফ্রিজে রাখার ফলে বা যদি শীতের সময় নারকেল তেলটা জমে যায়, আপনারা চেষ্টা করবেন এখানে দেওয়ার আগে নারকেল তেলটা অবশ্যই একটু রোদে দিয়ে গরম করে নিতে। তারপর এই পেঁপে জুসের সাথে নারকেল তেলটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। এটা মূলত আমরা একটি টোনার তৈরি করলাম, যে টোনারটি আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। অকালে পাকা চুলকে যেমন এটি কালো করবে, ঠিক একইভাবে চুলের গ্রোথ বা বৃদ্ধিকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দিবে।
তো আপনারা একটি কটন প্যাড বা টিস্যু পেপার বা কটন দিয়ে এভাবে করে ভিজিয়ে নিয়ে আপনাদের চুলে এটি লাগাতে পারেন। অথবা আপনারা কিন্তু আরও একটি কাজ করতে পারেন, আপনাদের বাসায় যদি হেয়ার স্প্রে বোতল থাকে তাহলে কিন্তু আপনারা হেয়ার স্প্রে বোতলে এই রেমেডি ভরে নিতে পারেন। ভরে নিয়ে তারপরে আপনারা এটি আপনাদের চুলে স্প্রে করে নিতে পারেন। সপ্তাহে 3 থেকে 4 দিন যদি আপনাদের এটি ব্যবহার করেন তাহলে আপনাদের অকালে পাকা চুলগুলো একদমই কালো হয়ে যাবে। তবে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে বিসমিল্লাহ বলে লাগাবেন বা স্প্রে করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দ্বিতীয় রেমেডি তৈরি করা দেখাবো। এজন্য দেখুন, আমি যে পেঁপে পাতার জুসটা রেখেছিলাম তা নিয়েছি, আর নিয়েছি এখানে মেহেদি পাতার গুঁড়া বা হেনা পাউডার। এখানে আমাদেরকে 3 থেকে 4 চামচ পরিমাণ হেনা পাউডার নিতে হবে। আমি এখানে হেনা পাউডার ব্যবহার করছি। আপনার ইচ্ছা করলে মেহেদি পাতার গুঁড়া অথবা গাছের মেহেদি পাতা বেটেও এখানে ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি যে উপাদানটি অ্যাড করে দিব তা হচ্ছে আমলকি পাউডার। চুলকে কালো করার জন্য খুবই উপকারী একটি উপাদান। তো এখানে আমরা আমলকির পাউডার দেব 2 চা চামচ পরিমাণ। তারপর নেক্সট এখানে যে উপাদানটি আমি যোগ করে দিচ্ছি তা হচ্ছে কফি পাউডার। চুলকে কালো করতে এটি খুবই হেল্প করে। তো এখানে আমরা একটি মিনি প্যাক কফি ব্যবহার করছি। আপনারা 1 চা চামচ পরিমাণ কফি অথবা একটি মিনি প্যাক কফি এখানে নিয়ে নেবেন। এবার সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আমরা মূলত একটি হেয়ার ডাই তৈরি করছি, যে হেয়ার ডাই ব্যবহার করলে চুল তাৎক্ষণিকভাবে কালো হয়ে যাবে। অল্প বয়সে যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা যেমন এটি ব্যবহার করলে উপকার পাবেন, তেমনি যাদের বয়স বৃদ্ধির কারণে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারাও কিন্তু এটি ব্যবহার করলে উপকার পাবেন। তো ডাইটি তৈরি করার জন্য প্রথমে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপরে আমাদেরকে নিতে হবে একটি লোহার কড়াই। লোহার কড়াইয়ে এটি যদি তৈরি করা যায় তাহলে এটি একদমই পারফেক্টলি তৈরি হবে। খুব সুন্দর কালো একটি কালার চলে আসবে, যা ব্যবহার করলে দেখবেন যে আপনার সাদা পাকা চুলের সমস্যা একদমই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার সাদা চুলকে কালো করে নিতে পারবেন কোনো প্রকার কেমিক্যাল যুক্ত হেয়ার ডাই ব্যবহার করা ছাড়াই। তো চলুন চুলায় কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এই মিশ্রণটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। লোহার কড়াইয়ে মিশ্রণটি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সারা রাতের জন্য।
যদি আপনারা সারা রাত ঢেকে রাখেন তাহলে এটার কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখবেন যে এটি কালো হয়ে যাবে, তখন কিন্তু আপনার এটি ব্যবহার করবেন। তো যেহেতু আমি ভিডিও করব, আমি সারা রাত রাখিনি, আমি 2-3 ঘন্টাই রেখেছিলাম। তো 2-3 ঘন্টা রাখার পরে আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা যদি আপনারা সারা রাত রাখেন তাহলে এটা কিন্তু একদমই কালো হয়ে যাবে। যেদিন আপনারা ব্যবহার করবেন তার আগের দিন রাত্রে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। অন্তত 7 থেকে 8 ঘন্টার মতো আপনারা এই মিশ্রণটি লোহার কড়াইতে করে রেখে দিবেন। তো আমি হেয়ার ডাই বা চুলের কলপটি তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা এটি কিভাবে ব্যবহার করবেন। ব্যবহারের আগে ডাইটি আমি অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই যে ঘরে বানানো প্রাকৃতিক চুলের কলপ বা হেয়ার ডাই আমি তৈরি করছি, এটা কিন্তু চুলকে কালো করার জন্য খুবই কার্যকরী। আপনারা এই হেয়ার ডাই সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করলেই আপনাদের চুল একদমই কালো হয়ে যাবে। তো ব্যবহার করবেন কিভাবে এখন আপনাদেরকে তাই দেখাবো। গোসল করার অন্তত 2 ঘন্টা আগে এই হেয়ার ডাইটা আপনারা আপনাদের চুলে লাগিয়ে নেবেন। মুসলিম হলে অবশ্যই বিসমিল্লাহ বলে লাগানোর চেষ্টা করবেন। পুরো চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবেন। ভালো করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগাবেন। আর তারপরে যখন আপনারা 2 ঘন্টা পরে গোসল করবেন, গোসল করার সময় অবশ্যই আপনারা শ্যাম্পু করে গোসল করে নেবেন। প্রিয় দর্শক, যে দুটো রেমেডি আজ আপনাদেরকে তৈরি করে দেখালাম, আপনারা দুটো রেমেডি ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু একটি রেমেডিও ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমাদের আজকের ভিডিওটি দেখার পর আপনারা এই রেমেডি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর পরবর্তী ক্ষেত্রে এরকম আরও স্বাস্থ্য পরামর্শের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।